আসসালামু আলাইকুম। আজকে আমরা ফান্ডামেন্টাল ম্যাথমেটিক্সের চ্যাপ্টার সেভেন ডি ময়ভারের উপপাদ্যের কয়েকটা ম্যাথ করব। তো ডি ময়ভারের উপপাদ্য রিলেটেড কয়েকটা ম্যাথ হচ্ছে এগুলো, এগুলো আমি এখানে লিখে রাখছি, ম্যাথগুলো আমি এখন করাই দিব। তবে আমাদের এটা জানা দরকার যে ডি ময়ভারের উপপাদ্যটা কীরকম। উপপাদ্যটা হচ্ছে cos theta plus i sine theta whole to the power n is equal to cos n theta plus i sine n theta. এখানে হচ্ছে পাওয়ারে যেটা থাকবে সেটা কোণের আগে এসে গুণ হবে। আমরা আমাদের এই টাইপের যে ম্যাথগুলো দিয়ে থাকে বলবে যে মান নির্ণয় করতে, সেগুলোকে আমরা সবসময় চেষ্টা করব cos theta plus i sine theta whole to the power n এই ফর্মে নিয়ে আসতে। তারপর আমরা লাস্টের দিকে এসে cos n theta plus i sine n n theta এই সূত্রটা ইউজ করব। হুম আমরা যখন দেখব যে এই ফর্মে নিয়ে আসছে, তখন আমরা এখানে উপরে পাওয়ার যেটা আছে পাওয়ারটাকে এখানে কোণের আগে গুণ করে দিব। আপাতত ম্যাথগুলো শুরু করি। তো এটা হচ্ছে কি আমাদের মান নির্ণয় টাইপের ম্যাথের প্রথমটা। এটাকে যদি আমরা এক নাম্বার দিই, আমাদের এখানের মধ্যে কি বলছে, আমাদের বলছে মান নির্ণয় করতে। তো আমরা এরকম আমরা জানি ডি ময়ভারের উপপাদ্যের সাহায্যে আমাদের এই ম্যাথটা করতে হবে। তো ডি ময়ভারের উপপাদ্যটা কীরকম, উপপাদ্যটা হচ্ছে cos theta plus i sine theta whole to the power n। হ্যাঁ, আমরা জানি cos theta plus i sine theta whole to the power n সমান cos n theta plus i sine n theta. তো আমরা জানি এখানে প্রথমে যেটা থাকে সেটা সেটা হচ্ছে কসেরটা, তারপর আই এর সাথে যেটা থাকে সেটা হচ্ছে সাইনেরটা। তো আমাদের এটা দেওয়া আছে, এটাকে আমরা এরকম cos theta plus i sine theta whole to the power n এই আকারে নিয়ে আসব। আমরা যদি এখানে ভিতরে যেটা আছে ওটা লিখি তাহলে হচ্ছে ওয়ান প্লাস I আছে, তো আমরা এটার মান বের করব। হুম এখানে আই এর আগে কোনো সংখ্যা নাই, মানে এখানে একটা ওয়ান আছে। তো আমরা যদি এটাকে বর্গ করি তাহলে এখানে প্রথমে একটা আছে ওয়ান, ওই জন্য ওয়ান স্কোয়ার, আর I এর আগে কোনো কিছু নাই মানে ওয়ান আছে, এটাকে বর্গ করলে ওয়ান স্কোয়ার। তো এখানে রুট করলে ওয়ান প্লাস ওয়ান মানে হচ্ছে টু, তার মানে এটার এটার মান হচ্ছে রুট টু। তো এই জন্য আমরা এখান থেকে রুট টু কমন নিব। আমরা যদি এখন রুট টু কমন নিই তাহলে এটা হবে ওয়ান বাই রুট টু আর এটা হবে I by root two. আর এখানে পুরাটার উপর পাওয়ার কত আছে, ওয়ান বাই ফাইভ আছে। তো আমরা জানি এখানে রুট টু এর উপরও পাওয়ার আছে কত, ওয়ান বাই ফাইভ। তো আমরা আলাদা আলাদা করে পাওয়ার দিয়ে দিব। আর এখানে আছে ওয়ান বাই রুট টু, আর এখানে যেটা আছে I by root two, এটাকে আমরা এরকম করে সাজাতে পারি i into one by root two, দুটোটাই same কথা। আর পাওয়ার আছে কত, ওয়ান বাই ফাইভ। তো আমরা এখানের মধ্যে জানি রুটের মান হচ্ছে হাফ, টুটা টুর জায়গায় আছে, রুটের মান হচ্ছে হাফ, আর এখানে উপরে পাওয়ার আছে ওয়ান বাই ফাইভ। আমরা এখানে কি জানি, আমরা জানি ডি ময়ভারের উপপাদ্যটা হচ্ছে cos theta plus i sine theta whole to the power n। তাহলে প্রথমেরটা হচ্ছে কসের, আর আই এর সাথে যেটা থাকবে সেটা হচ্ছে সাইনের।
তো আমরা এখানের মধ্যে আমরা জানি কস পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান, তাহলে হচ্ছে কস পাই বাই ফোর বা কস পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে one I, R sine forty five ডিগ্রির মান হচ্ছে one sine pi by four. আর এখানে পাওয়ার কত আছে? পাওয়ার আছে ওয়ান বাই ফাইভ। এবার যদি আমরা এখানে গুণ করি তাহলে হচ্ছে পাঁচ দুগুণা দশ, তার মানে two to the power one by ten. আমরা এটাকে cos theta plus i sine theta এই আকারে নিয়ে আসছি। এখন আমরা এখানে টু এন পাই যোগ করব থিটার আগে। তো এখানে যদি two n pi plus pi by four i sine, এটা কত? Two n pi plus pi by four, পাওয়ারে কত আছে? One by five. তো এটা হচ্ছে two to the power one by ten. এখানে যদি আমরা লসাগু নিই তাহলে হচ্ছে চার দুগুণা আট cot sorry cos eight n pi plus pi by four plus I sine eight n pi plus pi by four. এখানে যদি আমরা কমন নিই eight n plus y into one into pi by four plus i sine eight n plus one into pi by four, আর এখানে কত আছে? পাওয়ার আছে ওয়ান বাই ফাইভ। তো এখানে যেটা পাওয়ার ওয়ান বাই ফাইভ আছে ওটা এখানে সামনে এসে গুণ হবে। এখানে আমাদের থিটা কোনটা আমরা জানি cos theta plus i sine theta. হ্যাঁ, এখানে হচ্ছে eight n plus one into pi by four যেটা আছে সেটা পুরোটা হচ্ছে থিটা। তো এখানে কোণ যেটা আছে, এখানে পাওয়ার যেটা আছে ওটা কোণের সাথে গুণ হবে। এখানে কোন কোনটা কোণ হচ্ছে সাইনের পরে যেটা আছে সেটা eight n plus one into pi by four, এটা পুরোটা একটা কোণ থিটা, আর এখানে যেটা পাওয়ার আছে এটা এখানে গুণ হবে। পাই চার চার পাঁচে কত? বিশ। তো আমরা ফাইনালি এই জিনিসটা পাইছি।
তো এখানে আমরা কি দেখতেছি, আমরা এখানের মধ্যে আমাদের এখানে কি আছে এইট এন প্লাস ওয়ান। হ্যাঁ, আমাদের এখানে যে এন আছে, এন এর মান কতটুকু পর্যন্ত, এন এর মান হচ্ছে আমাদের এখানে পাওয়ার যত আছে তার চেয়ে এক কম পর্যন্ত। আমাদের এখানে পাওয়ার আছে ফাইভ, হ্যাঁ ওয়ান বাই ফাইভ, তো আমাদের এখানে এন এর মান হবে জিরো থেকে ফোর পর্যন্ত। এটা হচ্ছে আমাদের ম্যাথের লাস্ট লাইন। আমরা এখানে একটা বাংলা কথা লিখবো যেখানে এন এর মান কত, এন সমান এন এর মান হচ্ছে জিরো থেকে এখানে পাওয়ার যত থাকবে তার চেয়ে এক কম। এখানে পাওয়ার দশ থাকলে এন এর মান হবে জিরো থেকে নয়, এখানে পাওয়ার যদি ছয় থাকে এন এর মান হবে জিরো থেকে ফাইভ, এখানে পাওয়ার যেহেতু ফাইভ আছে ওই জন্য এন এর মান হবে জিরো থেকে ফোর। এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার, আশা করি বোঝা গেছে। তো আমরা ওইটাখানে ওখানে করছিলাম, ওটা হচ্ছে আমাদের যদি এক নাম্বার দিই তাহলে এটা হচ্ছে আমাদের দুই নাম্বার ম্যাথ। আমাদের এখানে ম্যাথ আর একটা দেওয়া আছে, এটা হচ্ছে one plus I whole to the power one by seven, এটার মান নির্ণয় করতে বলছে। তো ডি ময়ভারের উপপাদ্যের সাহায্যে যদি এটার মান নির্ণয় করি তাহলে আমরা জানি cos theta plus I sine theta whole to the power n সমান cos n theta plus I sine n theta. আমাদের এখানে কোণ ছিল থিটা, পাওয়ার ছিল এন, হ্যাঁ cos theta plus I sine theta whole to the power n সমান cos n theta plus I sine n theta. এখানে যেটা পাওয়ার থাকবে ওটা এখানে কোণের আগে এসে গুণ হবে। তো আমরা এখানে যদি ম্যাথটা কেমনে করব, আমরা এখানে ভিতরে কি আছে, ভিতরে আছে আমাদের ওয়ান প্লাস I. আমরা যদি এটার মান বের করি তাহলে ওয়ানকে স্কোয়ার করলে ওয়ান, আর এখানে আই এর আগে কোনো কিছু নাই মানে একটা ওয়ান আছে, এদিকে একটা রুট দিলে তাহলে এটার মান হচ্ছে কত, ওয়ান প্লাস ওয়ান মানে টু, তাহলে এটার মান হচ্ছে রুট টু। আমরা এখানে এটার মান যত হবে তত আমরা কমন নিব, এটার মান বের হয়েছে রুট টু, ওই জন্য আমরা রুট টু কমন নিব। রুট টু কমন নিলে এটা হয় ওয়ান বাই রুট টু, আর এটা হয় I by root two. এখানে পাওয়ারে কত আছে one by seven, root two এর উপর পাওয়ার ওয়ান বাই সেভেন আছে, ওইটাকে আলাদা করে দিব। আর এখানে আছে one by root two plus এটা যেটা I by root two আছে এটাকে আইটাকে বাইরে কমন নিলে I into one by root two, আর এখানে পাওয়ারে কত আছে ওয়ান বাই সেভেন। রুটের মান হচ্ছে হাফ, তার মানে হচ্ছে এটা আমরা জানি cos theta plus I sine theta whole to the power n, তাহলে প্রথমেরটা হবে কসের, আর আই এর সাথে যেটা আছে ওটা হচ্ছে সাইনের। আমরা জানি cos forty five degree by cos pi by four এর মান হচ্ছে one by root two, cos পঁয়তাল্লিশ ডিগ্রির মান one by root two. Cos theta plus I sine theta, sine পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট টু, আর এখানে পাওয়ার কত আছে ওয়ান বাই সেভেন। তো এটা হচ্ছে টু টু the পাওয়ার সাত দুগুণা কত চোদ্দো। এখানে আমরা কস, এখানে টু এন পাই যোগ করব, চার দুগুণ আট, eight n pi plus pi by four plus i sine চার দুগুণ আট, eight n pi plus pi by four. Power কত আছে? পাওয়ার আছে ওয়ান বাই সেভেন। এখানে হচ্ছে পাই যদি কমন নিই, eight n plus one into pi by four i sine eight n plus one into pi by four, পাওয়ারে কত আছে? One by seven. তো এখানে যেটা ওয়ান বাই সেভেন আছে ওটা হচ্ছে এখানে কোণের আগে এসে গুণ হবে, তাহলে হচ্ছে two to the power one by চোদ্দো, এটা যেমন আছে তেমন থাকবে, cos eight n plus one into pi by সেভেনটা যদি এদিকে এসে গুণ হয় তাহলে চার সাতা আঠাইশ, চার সাতা আঠাইশ। আমরা এখান থেকে যেহেতু এটা আমাদের ম্যাথের লাস্ট লাইন, ওখানে আমরা কি লিখবো, যেখানে এন সমান, এখানে এন এর এখানে হচ্ছে পাওয়ারে কত আছে সেভেন, ওই জন্য এন এর মান হবে জিরো থেকে সিক্স, যেখানে এন এর মান হচ্ছে zero one two three four five six. এটা হচ্ছে কি, এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। তো এটা হচ্ছে কি আমাদের তিন নাম্বার ম্যাথ। এখানে আমাদের বলছে যে one plus i whole to the power one by nine, এটার মান নির্ণয় করতে বলছে। তো আমরা এখানের মধ্যে আমরা আগে ডি ময়ভারের উপপাদ্যটা একটু লিখব যে cos theta plus i sine theta whole to the power n সমান cos n theta plus i sine n theta. এখানের মধ্যে আমাদের পাওয়ার যেটা থাকবে পাওয়ারটা এখানে কোণের আগে সামনে চলে আসবে। তো আমরা এটার মান নির্ণয় করতে হলে এখানে ভিতরে আছে ওয়ান প্লাস I, তো আমরা ওয়ান প্লাস I লিখবো। এটার মান যদি বের করি তাহলে ওয়ান স্কোয়ার প্লাস I এর আগে কিছু নাই মানে ওয়ান আছে, তাহলে হচ্ছে one square plus one square, এটার মান হচ্ছে রুট টু। তো আমরা এখান থেকে রুট টু কমন নিব, রুট টু যদি কমন নিই তাহলে হচ্ছে ওয়ান বাই রুট টু, আর এখানে হচ্ছে আই থেকে যদি রুট টু কমন নিই তাহলে হচ্ছে I by root two. এখানে পাওয়ার আছে কত? পাওয়ার আছে ওয়ান বাই নাইন।
তো এখানের মধ্যে রুট টু এর উপরও পাওয়ার আছে ওয়ান বাই নাইন, আমরা ওয়ান বাই নাইন দিছি, আর এটা হচ্ছে ওয়ান বাই রুট টু। আর এটাকে যদি একটু সুন্দর করে সাজায় লিখি তাহলে I into one by root two, আর এখানে পাওয়ার আছে ওয়ান বাই নাইন। তো আমরা জানি রুটের মান হচ্ছে হাফ, তো এখানে হাফটা নিছি, আর এখানে বাইরে আছে ওয়ান বাই নাইন। আমরা জানি cos theta plus I sine theta whole to the power n, তাহলে প্রথমটাকে কস আর পরেরটা আই এর সাথে যেটা থাকে সেটাকে সাইন বানাবো। আমরা জানি কস পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান বাই রুট টু, তাহলে এটা হচ্ছে কস পাই বাই ফোর, আর এটা হচ্ছে I into, আর এটা হচ্ছে সাইন পাই বাই ফোর। এখানে সবসময় থিটা কসের সাথে যেটা থাকবে সাইনের সাথেও সেটা থাকবে, কারণ কি cos theta plus I sine theta whole to the power n, এখানে কসের সাথে যেই থিটা আছে সাইনের সাথেও সেই থিটা থাকবে। কস ফোর্টি ফাইভ ডিগ্রির মান one by root two, sine forty five ডিগ্রির মান ওয়ান বাই রুট টু। তো আমরা এখানের মধ্যে টু এন পাই যোগ দিব, এখানে নয় দুগুণ আঠারো মানে two to the power one by আঠারো। টু এন পাই যদি যোগ করি two n pi plus pi by four, তো এখানে যদি আমরা একটু লসাগু নিই eight n pi plus pi by four plus I sine eight n pi plus pi by four, এখানে পাওয়ারে আছে ওয়ান বাই নাইন। এখানে যদি আমরা পাই কমন নিই তাহলে হচ্ছে eight n plus y into pi by four plus I sine eight n plus one into pi by four one by nine, two to the power one by আঠারো cos eight n plus one into pi by, আমরা এখানে জানি কোণ এখানে উপরে যেটা থাকে সেটা এখানে থিটার সাথে এসে গুণ হয়, তার মানে কত চার নং ছত্রিশ। হুম পাই বাই ফোরের সাথে এন এর মানটা এখানে এসে গুণ হবে। এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। এখানে আমরা লাস্টের লাইনে লিখবো যে এখানে এন সমান এখানে কত ছিল নয়, নয় আছে, এই জন্য এন এর মান হচ্ছে জিরো থেকে এইট।
ওইটা হচ্ছে তিন নাম্বার ছিল, এটা হচ্ছে চার নাম্বার ম্যাথ। তো আমরা আশা করি বুঝতে পারছি যে এখনের ম্যাথগুলো আমরা কেমনে করব। তো এটার যদি মান নির্ণয় করি, আমরা জানি এটার মানও হচ্ছে ওয়ান স্কোয়ার, I এর সাথে কিছু নাই মানে ওয়ান আছে, তার মানে হচ্ছে এটার মান হচ্ছে ওয়ান প্লাস ওয়ান মানে টু, এটার মান হচ্ছে রুট টু। তাহলে আমরা এখান থেকে যদি রুট টু কমন নিই তাহলে হচ্ছে one by root two plus I by root two. এখানের মধ্যে আগে পাওয়ারে একটা সংখ্যা ছিল, এবারে পাওয়ারে এন আছে, আর বাদ বাকি সবগুলাই সেম। রুট টু এর উপর পাওয়ার আছে ওয়ান বাই এন, আর এখানে যেটা আছে ওটাকে যদি আরেকটু সাজাই লিখি one by root two plus I into one by root two whole to the power one by N. রুটের মান হচ্ছে হাফ, আর এটা হচ্ছে প্রথমটা হবে কসের, আর আই এর সাথে যেটা থাকে ওটা হচ্ছে সাইনের। কস ফোরটি ফাইভ ডিগ্রির মান one by root two, sine forty five ডিগ্রির মান ওয়ান বাই রুট টু। এটা হচ্ছে two to the power one by two, one by N মানে হচ্ছে ওয়ান বাই টু এন। এখানে টু এন পাই যোগ করব, চার দুগুণা আট, চার দুগুণা আট। এখানে যদি পাই যদি কমন নিই ওয়ান বাই এন যেটা আছে পাওয়ার, ওটা এখানে এসে কোণের সাথে গুণ হবে। তো এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার, যেখানে এন এর মান কত হবে। আমরা সবসময় জানতাম এখানে নয় থাকলে এন এর মান জিরো থেকে এইট হতো, এখানে সাত থাকলে এন এর মান জিরো থেকে সিক্স হতো, এখানে পাঁচ থাকলে এন এর মান জিরো থেকে ফোর হতো। মানে এখানে যত থাকতো এন এর মান তার চেয়ে এক কম হতো। যেহেতু এখানে এন আছে তাহলে এন এর মান হবে জিরো থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত, এরকম করে করে যেতে থাকবে, তারপরে হচ্ছে এন মাইনাস ওয়ান পর্যন্ত। এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। আমাদের এটা হচ্ছে আমাদের ম্যাথের লাস্ট লাইন। ম্যাথের লাস্ট লাইনের পরে এদিকে একটা কমা দিব, কমা দিয়ে এখানে ভিতরে যে এন আছে এনটার মান কত, এনটার মান জিরো থেকে শুরু হবে, জিরো থেকে শুরু হয়ে এখানে পাওয়ারে যত ছিল তার চেয়ে এক কম হবে। পাওয়ারে নয় থাকলে এন এর মান হবে জিরো থেকে আট, পাওয়ারে আট থাকলে এন এর মান হবে জিরো থেকে সাত, পাওয়ারে পাঁচ থাকলে এন এর মান হবে জিরো থেকে চার, পাওয়ারে এন আছে তাহলে এন এর মান হচ্ছে জিরো থেকে এক কম মানে এন মাইনাস ওয়ান পর্যন্ত। আমরা এতক্ষণ পর্যন্ত চারটা ম্যাথ করছি, এটা হচ্ছে পাঁচ নাম্বার ম্যাথ। এখানেও সেম, তবে এখানের মধ্যে পাওয়ারের ক্ষেত্রে আমাদের এক এক সময় এক এক রকম। প্রথমে ছিল মনে হয় ওয়ান বাই ফাইভ, তারপরে ওয়ান বাই সেভেন, তারপরে ওয়ান বাই নাইন, তারপরে ওয়ান বাই এন, তা এখন শুধু আছে এন। আমাদের এটাও সেম ম্যাথ, শুধু বলছে এটার মান নির্ণয় করতে। এটা হচ্ছে আমাদের ডি ময়ভারের উপপাদ্য। আমরা এখানে ভিতরেরটা যদি চিন্তা করি তাহলে এখানে আছে কত ওয়ান প্লাস I, এটার মানে ঠিক রুট টুই হবে। ওয়ান স্কোয়ার মানে ওয়ান, আর এখানে কিছু না থাকা মানে আই এর সাথে ওয়ান আছে, তাহলে হচ্ছে ওয়ান স্কোয়ার, এটা মানে হচ্ছে ওয়ান প্লাস ওয়ান মানে হচ্ছে টু, আর এখানে রুট আছে মানে এটার মান হচ্ছে রুট টু। তো এটার মান সবসময় যত হবে আমরা এখান থেকে তত কমন নিব। এটার মান হচ্ছে রুট টু, ওই জন্য আমরা রুট টু কমন নিব।
এখানে রুট টু এর উপর পাওয়ার আছে এন, পাওয়ারটা সবার সাথে আলাদা আলাদা করে দিয়ে দিব। ওয়ান বাই রুট টু, এটাকে একটু সাজায় লিখবো, I into one by root two, power কত আছে, পাওয়ার আছে এন। আমরা জানি রুটের মান হচ্ছে হাফ, তাহলে হচ্ছে এখানে টু এর উপর পাওয়ার দিব হাফ, তার উপরে আছে এন। প্রথমেরটা কস, তারপরটা সাইন। আমরা জানি cos theta plus I sine theta whole to the power n. প্রথমেরটা হচ্ছে কসের, আর আই এর সাথে যেটা থাকে সেটা হচ্ছে সাইনের। কস পঁয়তাল্লিশ ডিগ্রি মান one by root two. Cos pi by four বা কস পঁয়তাল্লিশ ডিগ্রি মান one by root two, sine pi by four বা সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মান one by root two. I আছে, আই দিব, পাওয়ার কত আছে এন। আমরা জানি cos theta plus I sine theta, এখানে কসের ক্ষেত্রে যেটা হবে থিটা, সাইনের ক্ষেত্রেও হবে সেটা থিটা। এখানে কস মানে যে কোনো একটার মান শুধু বের করতে পারলে হয়েছে। এখানে যেহেতু কসের জন্য পাই বাই ফোর হয়েছে, সেজন্য এখানে সাইনের জন্য পাই বাই ফোর হবে। কারণ কি, cos theta plus I sine theta whole to the power n. এখানে যেমন কস আর সাইনের জন্য থিটা সেম, এখানেও কস আর সাইনের জন্য থিটা সেম হতে হবে। তো আমরা যদি এরকম অনেক ক্ষেত্রে এরকম আর একটু কিছু জটিল টাইপের ম্যাথ আছে যেখানে আসলে বোঝা যায় না যে কোনটার মান কত, হুম তো আমরা এরকম যদি একটার মান বের করতে পারি একটা কোণের মান, তাহলে আর একটা কোণের মানও সেইটা হবে। যদি আমি ধরি এখানে একটা মান আছে, ওইটা ওইটার কজের মানটা আমি জানি, তবে সাইনের এখানে সাইনের মানটা কত হবে ওইটা আমি জানি না, কিন্তু আমরা না জানলেও চলবে, কারণ এখানে কজের মানে যে জন্য থিটা হবে সাইনেরও সেই মানের জন্য থিটাটা হবে। তো এখানের মধ্যে আমরা এখানে দেখতেছি এটা মোটামুটি সহজ আছে। আমরা জানি কস পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান বাই রুট টু, এখানে যেহেতু কজের জন্য পাই বাই ফোর হয়েছে, তো সাইনের জন্য পাই বাই ফোর হবে, কারণ এখানে থিটার মানটা দুটোটার জন্যই সমান। এটা হচ্ছে two to the power n by two, এখানে আমরা টু এন পাই যোগ করব।
ঠিক এইবার এখানে একটা জিনিস বোঝার আছে যে যদি আমরা দেখি এখানের মধ্যে পাওয়ারে ভগ্নাংশ আছে তাহলে ওটা হচ্ছে নিচেরটার সাথে গুণ হবে, আর যদি পাওয়ারে শুধু সিঙ্গেল সংখ্যা থাকে তাহলে এটা এই উপরের সাথে গুণ গুণ হবে। আমরা এতক্ষণ পর্যন্ত কি দেখছিলাম? আমরা এতক্ষণ পর্যন্ত দেখছিলাম যে পাওয়ারে আমাদের কি ছিল, one by five, one by seven, one by nine, one by n এরকম ছিল। ওই জন্য ওগুলো এখানে কোণেরটা কোণের মধ্যে নিচে যেটা আছে সেটার সাথে গুণ হয়েছে, কিন্তু এখানে যদি আমরা সিঙ্গেল পাওয়ার থাকতো তাহলে এটা এই উপরের সাথে গুণ হবে। এখানে আগে আমাদের ওয়ান বাই এন ছিল সেজন্য ওটা হচ্ছে আমাদের নিচেরটার সাথে গুণ হয়েছে। এখন আমাদের সিঙ্গেল পাওয়ার এন, ওই জন্য এটা হবে এন পাই, এটা এই উপরেরটার সাথে গুণ হবে। যেখানে এন সমান এন এর এন এর মান কত, এন এর মান সবসময় পাওয়ার থেকে এক কম হবে। এখানে এন এর মান আছে এন, ওই জন্য এন এর মান হবে জিরো থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত। আশা করি বোঝা গেছে, এগুলো এমনিতে বোঝার জন্য দেওয়া। এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। তাহলে আমরা আজকের ক্লাসে যে কয়টা ম্যাথ করছি ওই কয়টা ম্যাথ যদি আরেকবার দেখি তাহলে এটা ছিল আমাদের প্রথম ম্যাথ, এটা ছিল আমাদের দুই নাম্বার ম্যাথ, এটা হচ্ছে তিন নাম্বার ম্যাথ, আর এটা হচ্ছে চার নাম্বার ম্যাথ, আর এটা হচ্ছে একদম লাস্ট পাঁচ নাম্বার ম্যাথ। আশা করি বোঝা গেছে। এটা হচ্ছে কি ম্যাথের অ্যান্সার।